আমি হয়তো টিকতে পারবো না, আমাদের ভার্সিটিতে ঢুকতে পারবো না লেকচারার হিসাবে। রেজাল্টের দিন যতই এগিয়ে আসতে লাগলো ততই যেন এক প্রকার ট্রমার মধ্যে যেতে লাগলো। কিন্তু নিজের কথা চিন্তা না করে বাকি সবার জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছেন। আমি মাথা নাড়তে উনি বলে উঠলেন, ইস, আমার বউটা দেখি একদমই আমাকে চোখের আড়াল করতে রাজি নয়, মুখটা কেমন পেঁচার মতো বানিয়ে রাখছে। মাত্র তো 5টা ঘন্টা জানি, কাজটা শেষ করেই ঢাকা ব্যাক করবো, রাতেই চলে আসবো, একদম মন খারাপ করবে না। ঠোঁটে একটু হাসি ঝুলিয়ে মাথা নেড়ে হ্যাঁ বললাম। উনিও হাসলেন। আমাকে নিয়ে একসাথে নাস্তা করলেন, বাইরে যেতে একা একা বারণ করলেন, সাবধানে থাকতে বললেন, হুট করে না দেখে দরজা যেন না খুলি এটাও কড়া শাসনে বললেন। হালকা করে জড়িয়ে ধরে আবার সাবধানে থাকতে বললেন। তারপরে বেরিয়ে গেলেন নিজের গন্তব্যে। আর আমি একা মানবীতে পরিণত হলাম এই মাঝারি আকৃতির বাসায়। একাকিত্ব থাকাটা নিজেকে ভালোবাসতে শেখায়, পরিচিত করায় এক নতুন আমির সাথে। তাই যখনই সময় পাই নিজে একা থাকতে চেষ্টা করি, গভীরভাবে সময় দিতে লাগে নিজেকে। একাকিত্ব থাকাটা আমার অনেক কাছের হলেও এই মুহূর্তে সবচেয়ে বিষণ্ণতা ছেয়ে গেছে। অবুঝ মনটা খুব করে চাইছে কারোর সঙ্গ, তার চোখে চোখ রেখে কথা বলার অদম্য ইচ্ছে জাগ্রত হচ্ছে মনের কোণে। সেই একজনটা যে তাসফি নামক মানুষটা, সেটা বলতে দ্বিধা নেই। তাসফি শূন্যতা অনুভব করে বিকাল পর্যন্ত কাটিয়ে দিলেও কেন জানি না আর ধরে রাখতে পারলাম না নিজেকে। ছটফট করতে লাগলাম ওনার সাথে একটু কথা বলার জন্য, ওনার কণ্ঠটা শোনার জন্য। নিজের ইচ্ছেকে দমিয়ে না রেখে মোবাইল ফোনটা হাতে নিয়ে রিং দিলাম ওনাকে। রিং দেওয়ার পরও ধরলেন না। হতাশ না হয়ে আবারও ফোন দিলাম। আরও দুবার ফোন দেওয়ার পরও যখন ধরলেন না, তখন আহত হলাম। একদল অভিমান এসে ঘিরে ধরল আমাকে। আস্তে আস্তে সময়টা যত গড়াতে লাগলো আমার অভিমানের পাল্লাটাও যেন বাড়তে লাগলো। তখন ভেবেই নিলাম এই ছেলেটা আসলে কথাই বলবো না, আর যদি ফোন দেয় তবুও রিসিভ করবো না। কিন্তু মনে কিঞ্চিত পরিমাণে ওনার পলের আশা থাকলেও সেটাও নিভে গেল যখন সূর্যটা ডুবে গিয়ে অন্ধকারে ছেয়ে যেতে লাগলো। তার নামক ছেলেটার ভাবনায় যখন গভীর করে ডুব দিলাম তখনই হঠাৎ কলিং বেল বেজে উঠল। হঠাৎ কলিং বেল বাজার আওয়াজে চমকে উঠলাম কিছুটা। কে আসতে পারে এ সময়? তাহলে কি উনি এসছেন? কিন্তু ওনার তো আরও দেরিতে আসার কথা। তাহলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এবার অভিমান ভেঙে হাসি ফুটে উঠল ঠোঁটে। সময় নষ্ট না করে এক ছুটে নিচে চলে আসলাম। তাড়াহুড়ো করে গেটটা খুলতে অন্ধকার ছেয়ে গেল মন। সাথে কিছুটা অবাক হলাম। বললাম, আন্টি আপনি হঠাৎ এই সময়? কিছু হয়েছে কি? আপনি ঠিক আছেন তো? আমার কথায় হাসলেন সাবিনা আন্টি। ভেতরে আসতে আসতে বললেন, কিছু হয় নাই মা। তাসফি বাবাই আমাকে মোবাইল দিয়া কয় তুমি একা আসো, তোমার কাছে আয়সা যেন থাকি আমি। উনি তো রাতে চলে আসবেন বললেন। আপনাকে আবার অযথা কেন আসতে বলল? কষ্ট দেওয়ার কোনো মানে হয়? এতক্ষণ তো আমি একাই থাকতে পারতাম। তাসফি বাবাই তো মোবাইল দিয়ে কইল আজ। সাবিনা আন্টির কথা শেষ হওয়ার আগেই আমার হাতের মোবাইলটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল অদ্ভুত নামটি। আবারও অভিমানগুলো এসে জমা হলো।
এই কাঙ্ক্ষিত ফোন কলের জন্য অপেক্ষা করে থাকলেও অভিমানের পাল্লা ভারী হয়ে রিসিভ করতে চাইলাম না, কিন্তু সাবিনা আন্টি সামনে থাকায় আর মনের সাথে না পেরে রিসিভ করলাম। সাথে সাথে ভেসে উঠল চিরচেনা সেই কণ্ঠটা। আমার কোনো খোঁজ না নিয়ে প্রথমে জিজ্ঞেস করল, রূপা আন্টি কি আসছে? হুম, আসছে। ওনার কথা শুনে একবার সাবিনা আন্টির দিকে তাকিয়ে বললাম। আমার কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন উনি। উহ, এতক্ষণে যে কি টেনশনে ছিলাম বলেই থামলেন উনি। আবারও একইভাবে নিঃশ্বাস ছেড়ে বললেন, সরি রূপা, অনেক চেষ্টা করেও আজকে কাজটা শেষ করতে পারিনি, এখনও প্রচুর ঝামেলায় আছি। তখন তোর কলটাও রিসিভ করতে পারিনি। আহাতাব আমার সাথে কাজে এখানেই আটকে আছি। ঝামেলাটা আজকে শেষ হবে কিনা বুঝতে পারছি না। আজকে আসবেন না আপনি? আস্তে করে বললাম আমি। আমার কথা শুনে একটু চুপ করে থাকলেন, তারপর বললেন, কালকে সকালও লেগে যেতে পারে। আহতাব মামা আছে বলে তাও একটু এগোতে পারছি। আমি কালকেই ঢাকা ব্যাক করব। আন্টিকে জানিয়েছি দুজনে সাবধানে থাকবি। হুম, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, সাবধানে থাকবো। এখন রাখি, রাতে কল দিব, অনলাইনে থাকিস। আমি হ্যাঁ বলতেই উনি কলটা কেটে দিলেন। মনটা অধিক থেকে অধিক খারাপ হয়ে গেল, কিন্তু ওনার ক্লান্তিমাখা কণ্ঠে অভিমানটা ধরে রাখতে পারলাম না। ঠোঁটে হাসি ফুটিয়ে সময়টা কাটাতে ব্যস্ত হয়ে গেলাম সাবিনা আন্টির সাথে। আন্টির আগমনের কারণটা এখন স্পষ্ট হয়ে গেল আমার কাছে। এতদিনে সাবিনা আন্টির সাথে আমার সম্পর্কটাও অনেক ভালোভাবে গড়ে উঠেছে। কুপি চলে যাবার পর বাসায় সারাদিনের অধিক সময়টা আন্টির সাথেই কাটে। অনেকটা সময় গল্প করে কাটিয়ে দুজনে খাবার খেয়ে নিলাম। তারপর আন্টি সব গুছিয়ে আমাকে রুমে গিয়ে শুয়ে পড়তে বললেন, আর নিজেও নিচের রুমে ঘুমাবেন বললেন। আমিও আন্টির কথায় সায় জানিয়ে তাকে ঘুমোতে বলে রুমে চলে আসলাম। বিছানায় বসে প্রহর গুনতে লাগলাম ওনার ফোনে। রাত যত বাড়তে লাগলো আমার অপেক্ষার মাত্রাও ততটাই বাড়তে লাগলো। একসময় বিরক্ত হয়ে শুয়ে পড়লাম বিছানায়। মোবাইলের রিংটোনের আওয়াজে কাঁচা ঘুমটা হঠাৎ ভেঙে গেল। অতি কষ্টে মিটমিট করে চোখটা খুলে মোবাইল হাতের কাছে নিতেই ভেসে উঠল তাসফির হাসি মাখা ছবি। ঠোঁটে কিঞ্চিত হাসি ফুটিয়ে ঘুম ঘুম চোখে কলটা ধরতেই ভেসে আসলো আতিফা চিৎকার, রূপাপু। এবার ভালোভাবে চোখ মেলে মোবাইলের স্ক্রিনের দিকে তাকাতেই নজর এলো তাসফি ভাইয়া ও আতিফার হাস্যোজ্জ্বল চেহারা। আতিফা ওনার কোলে বসে দুজনেই তাকিয়ে আছেন আমার দিকে। তাদের দুজনকে একসাথে দেখে আমার হাসিটা আরও বেড়ে গেল। আমি কিছু বলার আগেই আতিফা আবারও বলে উঠল, রূপাপু কেমন আছো? ভালো আছি বুড়িটা, তুমি কেমন আছো? আমাকে তো ভুলেই গেছো। ভালো আছি, তোমাকে আমি ভুলিনি বলেই খিলখিল করে হেসে উঠল আতিফা। আমিও হাসলাম কিছুটা। তারপর বিছানা ছেড়ে খাটে হেলান দিয়ে বসলাম। আমাকে উঠতে দেখে তাসফি ভাইয়া বললেন, ঘুমিয়ে গেছিলি? অযথা ঘুমটা নষ্ট করলাম তাই না? না, শুয়ে থাকতে থাকতে চোখটা একটু লেগে গেছিল। উনি কিছু বলতেই আতিফা বলে উঠল, জানো রূপাপু, তাপি ভাই আমার জন্য এতগুলা চকলেট এনেছে, তোমাকেও দেবো, আচ্ছা তাপি ভাইয়ের থেকে নিবা বলেই ওনাকে জড়িয়ে ধরলো। আমার কেমন জানি সহ্য হলো না আতিফার জড়িয়ে ধরাটা। সেটা আতিফার দিক থেকে নাকি তাসফির দিক থেকে ঠিকই বুঝতে পারলাম না। তবে অভিমানী সুরে বললাম, এই বলি তো তাসফি ভাইয়াকে পেয়ে তো আমাকে ভুলেই গেছিস, ওনাকে আদর করছিস, আমার আদর কই? কেন রে, তোর হিংসে হচ্ছে? আতিফা, আমাকে আরো বেশি করে আদর দাও তো। আতিফাকে উদ্দেশ্য করে বলতেই আবারও চুমুর বন্যা বইয়ে দিল ওনার মুখ জুড়ে। তারপর আবারও খিলখিল করে হেসে উঠল। আমি অভিমানী সুরে বলে উঠলাম, যাও লাগবে না তোমার আদর।
আমাকে তো কেউ ভালোই বাসে না, রূপাপু আমি ভালোবাসি তো, এখনই আদর দিচ্ছি বলে ল্যাপটপের স্ক্রিনে চুমু খেল। ওর কাণ্ড দেখে আমি হেসে উঠলাম। ওর দিকে চুমু খাওয়ার ইশারা করে বললাম, এভাবে হবে না, কাছে এসে তোমার তাসফি ভাইয়ের মতো আদর করতে হবে। আমার কথা শুনে আতিফা কিছু একটা ভাবল। তাসফি ভাইয়াকে আগের চেয়েও অনেক বেশি চুমু দিতে লাগলো। তারপর আমার দিকে তাকিয়ে বলল, রূপাপু আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার আদর তাপি ভাইয়াকে দিয়ে দিলাম, ভাইয়া গিয়ে তোমাকে দিয়ে দিবে। কথাটা বলেই ওনার দিকে তাকালো আতিফা। শাসনের সুরে ওনাকে বলল, রূপাপুকে আদর দিবা কিন্তু। আতিফার কথা শুনে তাসফি ভাইয়া খক খক করে কেসে উঠলেন, আর আমার চোখ দুটো বড় বড় হয়ে গেল, সাথে কান দুটো গরম হয়ে গেল। চুপ হয়ে গেলাম আমি। পাকনা বুড়িটার কথা কি আর বলবো আমার ঠিক জানা নেই। হঠাৎ তাসফি ভাইয়া বলে উঠলেন, ইস, আমার আপুটার কথা অমান্য করার উপায় আছে? অবশ্যই দিব তোমার লোপাপুকে আদর করে, আরও অনেক বেশি করেই দিব। কথাটা বলেই থামলেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, তো ম্যাডাম, আতিফার আদরগুলো গুনি গুনি ফেরত দিতে হবে তাই না? তা না হলে বুড়ি লোপা আপু তো অভিমান করে থাকবে তার উপর। সো আদরগুলো খাওয়ার জন্য রেডি থাকবেন কিন্তু, আদরের ডোজটা বাড়ালে কিন্তু বারণ করতে পারবেন না। দুপুরের শেষ ভাগে বিকেলের মৃদু বাতাসে বাঁধন ছাড়া অবাধ্য চুলগুলো বারংবার মুখের উপর আছড়ে পড়ছে। বারান্দায় থাকা ছোট ছোট গাছগুলোর পাতার সাথে আমার ডায়েরির পাতাও ওলট পালট হয়ে যাচ্ছে বারংবার। তবুও হাতের কলমটা দিয়ে ছন্দহীনভাবে লেখার চেষ্টায় আছি কাউকে নিয়ে প্রেমের ছন্দ লিখতে। গভীর অনুভূতিতে জড়িয়ে যাওয়ার মনের ব্যক্ত কথাগুলো ডায়েরির পাতায় কলমের কালো রঙে ফুটিয়ে তোলার সুপ্ত বাসনা যাচ্ছে, কিন্তু পারছি না, কিছুতেই পারছি না আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাওয়া সে মানবকে নিয়ে কিছু লিখতে। পারছি না সে মানবটির মতো করে ভালোবাসায় ফুটিয়ে তুলতে ডায়েরির প্রতিটা লাইন। শত শত চেষ্টা চালিয়েও কিছুতেই পারছি না আমাকে নিয়ে লেখা তাসফির ডায়েরির প্রতিটি পাতার মতো করে তাকে নিয়ে কিছু লিখতে। তাহলে কি আমি ওনার মতো করে ওনাকে ভালোবাসতে পারিনি এখনও? নাকি মায়া আর অনুভূতি ছাড়া কিছুই সৃষ্টি হয়নি ওনার প্রতি? না না, আমিও ভালোবেসে ফেলেছি ওনাকে, খুব গভীরভাবেই হারিয়ে গেছি ওনার ভালোবাসার মাঝে। আর এই 32 ঘন্টার মধ্যেই আমি ভালোভাবেই বুঝে গেছি, হ্যাঁ ভালোবাসেন উনি আমায়, অনেক বেশি ভালোবাসেন, হয়তো নিজের থেকেও বেশি। এতদিন নিজের ভাবনার মাঝে এই কথাটা দমিয়ে রাখলেও আজকে সত্যিটা জানার পর আমি বিস্মিত বিমোহিত হয়ে স্তব্ধ হয়ে গেছিলাম কিছু সময়ের জন্য। শূন্য অনুভূতি নিয়ে থমকে গেছিলাম আমি। যখন নিজের স্তম্ভিত ফিরে পেলাম তখন খুব শক্ত করে জড়িয়ে ধরতে ইচ্ছে হচ্ছিল সেই মানুষটাকে একটা নজর দেখার, একটু ছোঁয়ার, কিন্তু চাইলেও সেটা সম্ভব নয়। জানি না ঠিক কতক্ষণ পর সে মানুষটার দেখা পাবো আমি, ঠিক কতটা প্রহর পর তাকে ছুঁতে পারবো। ছটফট করতে লাগলাম তাকে একটা নজর দেখার জন্য, আর ভাবতে লাগলাম সকাল থেকেই এখনকার এই মুহূর্ত পর্যন্ত।
তাসবি ভাইয়া আর আতিফার সাথে কথা বলতে বলতে অনেক রাত হয়ে যায়, যার ফলে সকালে ঘুমটা অনেক দেরিতেই ভাঙে আমার। রাতে এখানে থাকার ফলে সাবির আন্টি তাড়াতাড়ি নিজের কাজ সেরে চলে যান বাসায়। যাবার আগে দুপুরে রান্না শেষ করে তাসমি ভাইকে ফোন করে জানিয়ে দেন তিনি চলে যাচ্ছেন, দরকার হলে বিকেলের দিকে আবার আসবেন। আর আমি আবারও একা হয়ে যাই পুরো বাড়িতে। উনি না থাকায় দুদিন ধরে ভার্সিটিতেও যাওয়া হচ্ছে না। ঘুরে ফিরে এটা ওটা নিয়ে মোবাইল টিপেই সময়টা কাটল কিছুটা। এর মাঝে বাসায় ফোন দিয়ে বড় মা, আম্মু, রিফাপুর সাথেও অনেকক্ষণ কথা বললাম। ওদের সাথে কথা শেষ করতেই তাসবি ভাইয়া ফোন দিলেন। কিছুক্ষণ কথা বলে জানিয়ে দিলেন যে উনি আসছেন। তারপর আরও কিছুক্ষণ কথা বলে উনিও ফোন রাখলেন। ওনার সাথে কথা শেষ হতেই আবারও একাকিত্ব জেগে বসল। খুব করে মিস করতে শুরু করলাম বজ্জাত বদমাশ লোকটাকে। হঠাৎ কিছু একটা মনে হতেই বুকটা ধুকধুক শব্দ করে উঠল। উনি আসছেন, আর মাত্র কয়েক ঘন্টা পরেই তো উনি আসবেন। আর ওনার বলা কথাগুলো, আসার পর আতিফার দেওয়া আদরগুলো কি সত্যি সত্যি ফিরিয়ে দেবেন আমাকে? তাও আবার ওনার বলা মতো ডাবল করে? কথাটা ভেবেই কেঁপে উঠলাম আমি। ছি ছি, এসব কি ভাবছি আমি? এসব কিছুই হবে না, অযথা শুধু ভাবতে যাচ্ছি কেন আমি? উনি তো শুধু শুধু আতিফাকে ভোলানোর জন্যই বলেছেন কথাটা, তাছাড়া আর কিছুই না। আনমনে কিছু ভাবতে ভাবতে ওয়াল র্যাকের কাছে গিয়ে বইগুলো দেখতে লাগলাম। পড়ার মতো একটা বই খুঁজতে লাগলাম। এতটুকু সময় যদি তবু তাড়াতাড়ি যায় সে ভাবনায়। এর একের পাশে একটা বক্স আছে, সেটা এতদিন কখনোই খোলা হয়নি। আজকে সুযোগটা পেয়ে খুলেই ফেললাম। ভেতরে কি আছে তা দেখার জন্য। তেমন কিছুই নেই, শুধু কিছু কাগজ এবং কাগজের কিছু খাম দেখতে পেলাম। কাগজগুলো ওলট পালট করে দেখতেই একটা ডায়েরি চোখে পড়ল, মাঝারি আকৃতির একটা ডায়েরি। বেশ কৌতূহল নিয়ে ডায়েরিটা খুললাম। ডায়েরিটা খুলেই চমকে উঠলাম আমি, থমকালাম কিছু সময়ের জন্য। প্রথম পাতায় আমার বড় একটা ছবি আটকানো। ছবিটা দেখে যেমন থমকে গেছি তেমন অবাক হয়েছি কত আগের তোলা সেটা ভেবে। কিন্তু এই ছবিটা আমি কখনোই তুলিনি, কারোর কাছে আছে বলেও মনে হয় না। তাহলে ওনার কাছে আসলো কিভাবে ছবিটা? ছবিটার নিচে আবার বড় বড় করে লেখা আমার রূপকন্যা। ক্লাস 8-এ ফাইনাল পরীক্ষা শেষ হবার পর হঠাৎ আমার ফুফাতো ভাইয়ের বিয়ে হয়। গ্রামের বিয়ে হওয়ায় সবাই দুদিন আগেই রওনা দিয়েছিল সেখানে। অনেক মজা করেই কেটেছিল পুরো বিয়ের অনুষ্ঠানটা। ভাইয়ার বিয়ের দিনে বিয়ে পড়ানো শেষে সবাই যখন নিজেদের মোবাইলে ছবি তোলায় ব্যস্ত, তখন আমি চুপচাপ একটা চেয়ারে বসেছিলাম ওদের ছবি তোলা দেখতে ব্যস্ত। স্কুলে থাকায় তখন আমার ফোন ছিল না, আর কেউ দিতও না। রিফাপু রাহাতের মোবাইলে কিছু ছবি তুলেছিলাম আর কাজিন দলের সাথে কিছু গ্রুপ ছবি তুলেছিলাম। তারপর সবাই যখন নিজেদের ছবি তোলা ব্যস্ত, তখন আমি চুপচাপ মন খারাপ করে বসেছিলাম তাদের ছবি তোলা দেখতে। তখনই হয়তো এই ছবিটা তোলা হয়েছিল। যতদূর মনে পড়ে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে এভাবেই হয়তো বসেছিলাম আমি। নীল রঙের গ্রাউন্ড একটা জামা পরা, এভাবে সেজে শুধু ভাইয়ের বিয়েতেই ছিলাম। পিচ্ছিও ছিলাম অনেকটা। কিন্তু এই ছবিটা কখন তোলা হয়েছে আর ওনার কাছেই বা এলো কিভাবে? আরশান ভাবতে ভাবতে পরের পৃষ্ঠা উল্টালাম, আরও অবাক হয়ে গেলাম আমি। সেই দিনের আরও ছোট বড় কয়েকটা ছবি আটকালাম ডায়েরির পাতায়। নিচের দিকে ছোট ছোট অক্ষরে লেখা, এই পিচ্চি মেয়েটাতে কি সত্যি হারিয়ে গেলাম আমি, নাকি সদ্য যুবক বয়সে পা দিয়ে আবেগে ডুবে গেলাম? নিষিদ্ধ কোনো কিছুর প্রতি আকৃষ্ট করতে এক মুহূর্ত সময় নেয় না, চুম্বকের ন্যায় টানতে থাকে নিজের প্রতি। আমার ক্ষেত্রেও ঠিক সেই ঘটনাই ঘটল।
ডায়েরিটা যে তাসফি ভাইয়া সেটা বুঝতে সময় লাগলো না আমার। আর অন্যের জিনিস এভাবে না বলে পড়া যে ঠিক না সেটা কিন্তু খুব ভালোভাবেই জানি, কিন্তু তাতেই যেন আগ্রহটা শত গুণে দানা বাঁধছে মনে। চুম্বকের ন্যায় টানছে ডায়েরিটা পড়ার প্রতি। কৌতূহল দমাতে না পেরে বিছানায় এসে বসে পড়লাম। ডায়েরিটা হাতে নিয়ে আবারও খুলে দেখতে লাগলাম। বেরিয়ে এলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তোলা আমার আরও কিছু ছবি। ছবিগুলোর মাঝে মাঝে লেখা, এই পিচ্চি মেয়েটাকে তো আমি কখনোই অন্য নজরে দেখিনি, তাহলে হঠাৎ কেন দেখলে অদ্ভুত এক ফিলিংস কাজ করে? লুকিয়ে লুকিয়ে এতগুলো ছবি বা কেন তুলতে গেলাম? কি হয়েছে হঠাৎ করে আমার? কেন তাকে বারবার এক নজর দেখার বাসনা যাচ্ছে মনে? এর নাম কি আবেগ, মায়া, নাকি দাদুর ইচ্ছে পূরণে একটি ধাপে গিয়ে যাওয়া? অপর পৃষ্ঠা উল্টাতে আর কোনো ছবি দেখতে পেলাম না, শুধু লেখাগুলোই চোখে পড়ল। আশেপাশে সবাইকে দেখে একটা সম্পর্কে জড়িয়ে যেতে ইচ্ছা জাগে। হাতে হাত ধরে রাতে ফোন আলাপ করে কিছু সময় কাটিয়ে দিতে মন চায়। মাঝে মাঝে ভাবি এটাই হয়তো লাইফে এনজয় করার সময়, কিন্তু ভার্সিটিতে এত মেয়ের মাঝেও কারোর প্রতি ইন্টারেস্ট কাজ করে না, কোনো অনুভূতি সাড়া দেয় না। শুধু বারবার একটা নামের কাছে আটকে ফেলেছি নিজেকে, রূপা। দুই অক্ষরের এই ছোট নামের মাঝে কেন জানি মন মস্তিষ্ক এসে আটকে যাচ্ছে আমার। কই, এর আগে তো কখনো হয়নি এমন আমার সাথে। পিচ্চি মেয়েটা হেসে খেলেই আমার সামনেই তো বড় হলো, তখন তো ওকে দেখার জন্য মন উতলা হয়নি। তবে বিগত কয়েক মাস থেকে এমন অদ্ভুত ফিলিংস কাজ করছে কেন ওর জন্য? চাইলেই মাথা থেকে বের করতে পারছি না। প্রচণ্ড রাগ লাগছে আমার, আর এই রাগটা গিয়ে পড়ছে দাদুর প্রতি। বুড়োটা আচ্ছা মতো ফাঁসিয়ে দিয়েছে আমায়, মাথায় ঢুকিয়ে দিয়েছে রূপা নামের ভূতটাকে, যে ভূতটা আমাকে বিগত কয়েক মাসে 24 ঘন্টায় তাড়া করে বেড়াচ্ছে। পাগল প্রায় হয়ে গেছি আমি। বাসায় গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখে গিয়েছি শুধু ওকে। অদ্ভুত ফিলিংসের সাথে অদ্ভুত এক মায়ায় ডুবে গেছি। অদ্ভুতভাবে কাছে টানছে ওর পিচ্চি পিচ্চি মুখটা, খিলখিল হাসিটা, বয়সের তুলনায় লম্বা চুলটা। কোনো উপায় না পেয়ে ধমকের উপর রাখতে শুরু করলাম ওকে, যেন ওর প্রতি ফিলিংসটা কাটিয়ে উঠতে পারি, নিজের অনুভূতিকে দমাতে পারি। তবুও কোনো কাজ হলো না, বরং গভীরভাবে ঢুকে যেতে শুরু করলাম রূপার মাঝে। এর নামটা তো আবেগ নয়, তাহলে কি ওর মায়া ডুবে গেলাম নাকি ভালোবাসায়? এতটুকু পরে আটকে রাখা নিঃশ্বাস ফেললাম। নিচের তারিখ দেখে বুঝতে পারলাম প্রায় 5 বছর আগের লেখা, আর আমার ছবিগুলোও 5.5 বছর আগের। তার মানে উনি এত বছর আগে থেকেই আমার প্রতি নিজের অনুভূতি অনুভব করছেন। কিন্তু দাদু দাদু আমার কথা ওনার মাথায় ঢুকিয়েছে মানে? ওনাকে কি বলেছিলেন দাদু যে নতুন করে হঠাৎ আমাকে অনুভব করতে শুরু করেছিলেন? প্রশ্নটা খুব করে মাথায় গেঁথে গেল আমার, কিন্তু আপাতত প্রশ্নটা সাইডে রেখে পরের পৃষ্ঠা পড়ার জন্য উদ্যোগ নিলাম।